কিছু কিছু মাঠে সবুজের সমারহ, আমন ধান লেগে উঠেছে, কি সুন্দর। আবার কিছু কিছু মাঠ ডুবে আমন রোপণ নষ্ট হয়ে পচে গেছে। পরপর দুই তিনবার লাগানোর পর তারা আশা ভরসা ছেড়ে দিয়েছে। কিন্তু এই মাঠটা সুকস মাঠ, সুকসের মাঠ, খুব সুন্দর ধান দেখা যাচ্ছে। এই যে আমাদের নন্দীগ্রামের বিশিষ্ট ব্যবসায়ী নজরুল হাজি সাহেব, উনি ওনার জমিতে লোকদের ঘাস এবং খোসা দিচ্ছে। কি সুন্দর আকাশ, মেঘলা আকাশ, আর প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে। এখানে পানি না থাকার একটি কারণ, এটা সিংড়া থানার ভিতর, এর পাশ দিয়ে একটি মানে নদী ছিল, নদীর নামটা মনে নেই, কিন্তু ওই নদীটা খনন করা হয়েছে, এখন খাল হয়ে আছে, ব্যাপকভাবে খনন করেছে, পানি নিষ্কাশনের জায়গা আছে, কোনো জলবদ্ধতা ইয়ে নেই, জলবদ্ধতা নাই। এই কারণে এই মাঠে খুব সুন্দর ধান হয়েছে। আমরা গিয়েছিলাম সেই শস্য সবুজ শ্যামল সেই আমাদের আমন ধান মাঠে দেখতে। সিংড়া থানা ১ নম্বর ইউনিয়ন সুকস মাঠে। ওই যে সাদা শার্ট, সাদা পাঞ্জাবি গায়ে নজরুল হাজি সাহেব, আমাদের নন্দীগ্রাম বিশিষ্ট ব্যবসায়ী, উনি ২ বিঘা জমি লাগাইছেন এখানে। এই মাঠে প্রায় সকলেরই ধান ভালো হয়েছে, কিন্তু অন্য অন্য মাঠে ধান ডুবে গেছে। প্রচণ্ড বৃষ্টি, আজকেও বৃষ্টি হচ্ছে। মেঘ দেখতে পাচ্ছেন, মেঘ যেন পানিতে ডুবে আছে, কখন যেন ঝরে পড়বে বৃষ্টি। এবার অনেক জায়গায় আমন ধান আবাদ হয়নি। রোপণ করেছিল, পানিতে ডুবে গেছে। পরবর্তীতে আবার যখন রোপণ করেছে, আবার ভারী বর্ষণ, জলাবদ্ধতার কারণে, পানি নিষ্কাশন না হওয়ার কারণে এই ধানগুলো বিভিন্ন মাঠে বিভিন্ন জায়গায় ধান নষ্ট হয়ে গেছে এবং চারারও ব্যাপক সংকট। যদিও জমি শুকে যায়, চারা পাবে কোথায়? আগে কাঁচরা ছিল, এখন আর কাঁচরা বলে কোনো শব্দ নাই। নয়নজলি আছে, কিন্তু নয়নজলি ভরাট করে বিভিন্ন জায়গায় দোকানপাট, বাড়িঘর নির্মাণ করে আসছে। এই কারণে।